নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটা কেকের রেসিপি। কেকটা ডিম ছাড়াই বানিয়েছি, বানানো ভীষণ সহজ। তো ভিডিওটা শুরু করব, তার আগে বন্ধুরা ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। একটা মিক্সার গ্রাইন্ডার জার নিয়ে নিয়েছি, বড় সাইজের জারটা ব্যবহার করবেন। তাতে দিয়ে দিচ্ছি 3-4 কাপ গরুর দুধ। আমি এখানে ছোট্ট চায়ের কাপ 120 ml যে চায়ের কাপ হয় সেটা নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ টক দই। টক দইটা ফ্রিজ থেকে বের করে রুম টেম্পারেচারে নিয়ে আসবেন, তারপরে দেবেন। আর দুধটাও কিন্তু নর্মাল টেম্পারেচারে যেরকম ঠান্ডা থাকে সেরকমই কিন্তু রয়েছে। হাফ কাপ সাদা তেল দিয়ে দিচ্ছি এখানে। সাদা তেলের বদলে আপনি চাইলে বাটার কিন্তু ব্যবহার করতে পারবেন, তাতে আরও ভালো কিন্তু টেস্ট আসবে। এরপরে এতে দিয়ে দিচ্ছি ময়দা। এখানে ময়দা দিচ্ছি আমি ওই একই চায়ের কাপে 1.5 কাপ। অর্থাৎ আমি এখানে দুধটা যে পরিমাণ দিয়েছি বন্ধুরা, মানে তার প্রায় দ্বিগুণ কিন্তু এখানে আমি দিয়ে দিলাম ময়দা। কাজু আর আলমন্ড কিছু দিচ্ছি, এটা থাকলে দেবেন, অপশনাল, নাও দিতে পারেন। এরপরে দিচ্ছি এর সঙ্গে চিনি। চিনিটা গুঁড়ো চিনি নয়, দানা চিনি ব্যবহার করছি 1.5 কাপ। অর্থাৎ ময়দা যতটা দিয়েছি ঠিক ততটা পরিমাণ কিন্তু এখানে চিনি দিয়ে দিতে হবে। আর মিষ্টি কম পছন্দ করলে আর কিছুটা কমিয়ে দিতে পারেন। এরপরে দিয়ে দিচ্ছি 1 চা চামচের থেকে একটু কম বেকিং সোডা, সরি বেকিং পাউডার, এটা বেকিং পাউডার দিলাম। বেকিং সোডা দিচ্ছি এখানে দেখুন 1 চা চামচের প্রায় 5-6 ভাগের 1 ভাগ। তো আমি এখানে যে খাবার সোডাটা ব্যবহার করছি আপনাদের দেখাচ্ছি, সেটা হচ্ছে রুচির খাবার সোডা। এটা ভীষণ স্ট্রং হয়, অবশ্যই কম পরিমাণে দিতে হবে। আর যেহেতু দই রয়েছে সেই জন্য খাবার সোডাটা কম পরিমাণেই এখানে দিতে হবে। ভালো করে গ্রাইন্ড করে নিলাম মিক্সার গ্রাইন্ডারে। আর এর কনসিস্টেন্সি দেখানোর কিছু নেই, তাও একটু দেখুন এরকম হবে। আপনি মাপটা যেরকম বললাম ঠিক সেরকম মাপের নিয়ে নেবেন। এরপরে আমি এর সঙ্গে অ্যাড করছি কিছু টুটি ফ্রুটি, মানে এক্সট্রা ফ্লেভার আনার জন্য। আপনার যদি মনে হয় বাড়িতে নেই, নাও দিতে পারেন। তবে যখন আপনি কোনো ড্রাই ফ্রুটস বা হচ্ছে টুটি ফ্রুটি অ্যাড করবেন তখন তার সঙ্গে কিছুটা ময়দা একটু মাখিয়ে দেবেন। তাহলে কি হবে, যখন আপনি এর মধ্যে এগুলো দেবেন, মানে কেকটা বেক হওয়ার সময় ব্যাটারের একেবারে নিচের দিকে কিন্তু এগুলো চলে যাবে না। তাতে করে কি হবে, নিচের দিকটা পুড়ে যাওয়ার চান্সটা থাকে না, কিছুটা ভেসে থাকে ওপরের দিকে। তো আমি কিছুটা এখানে দিয়ে দিলাম, আর কিছু টুটি ফ্রুটি আমি রেখে দিয়েছি গার্নিশিংয়ের জন্য, মানে কেকের ওপরটাই দেবো যাতে কেকটা দেখতে ভালো লাগে। তো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার একটা মোল্ড নিয়েছি। আপনার কাছে যদি এরকম মোল্ড না থাকে, আপনি বাড়িতে থাকা যে কোনো স্টিল বা অ্যালুমিনিয়ামের একটু মোটা পাত্র নিয়ে নিতে পারেন। তেল ভালো করে ব্রাশ করে দিচ্ছি। তেলের বদলে আপনি চাইলে এখানে বাটারও কিন্তু ব্রাশ করতে পারেন।
এরপরে এর মধ্যে সেট করে দিচ্ছি একটা বাটার পেপার। আপনার কাছে যদি বাটার পেপার না থাকে আপনি এমনি যে কোনো পেপার ব্যবহার করতে পারেন, তবে আমি বলবো কোনো খবরের কাগজ না ব্যবহার করাই ভালো, কারণ তার কালিগুলো কিন্তু কেকের মধ্যে উঠে, মানে কেকের মধ্যে কোনো খারাপ রিয়াকশান হলেও হতে পারে। তো এবার আমি ব্যাটারটা ঢেলে দিলাম এর মধ্যে। 5 থেকে 6 বার ধরে ভালো করে ঝাঁকিয়ে নেবেন যাতে করে এয়ার বাবলগুলো না থেকে যায়। এবারে বাকি যে টুটি ফ্রুটি আমি রেখে দিয়েছিলাম সেগুলো এর মধ্যে ছড়িয়ে দিচ্ছি। আমি অল্প পরিমাণে দিচ্ছি, আপনি চাইলে একটু বেশি পরিমাণও দিতে পারেন। এরপর একটা কড়াইকে 10 মিনিট ধরে হাই ফ্লেমে প্রিহিট করে নিচ্ছি। আর হোলটা বন্ধ রেখেছি, দেখতে পাচ্ছেন কড়াইয়ের ঢাকা। এরপর মোলটাকে দিয়ে আমি আবার ঢাকা দিয়ে দিচ্ছি লো ফ্লেমে প্রায় 25 থেকে 30 মিনিট। 25 থেকে 30 মিনিট পরে যখন কেকটা ফুলে যাবে বন্ধুরা, তখন দেখুন ভেতরে একটা জল জমতে শুরু করেছে। সেই জন্য হোলটা যে ঢাকা দেওয়া রয়েছিল, যেটা হোলের যে মানে হোলটা যে বন্ধ করে রেখেছিলাম, ঢাকার যে ফুটোটা, সেটা আমি ফাঁকা করে দিচ্ছি, মানে কাগজটা সরিয়ে নিলাম, নাহলে কী হবে আরও বেশি পরিমাণে জল জমবে। এরপর আরও মিনিট 20 আমি বেক করলাম। প্রায় 50 মিনিট বেক করার পরে আমি এটা চেক করে নিচ্ছি কেকটা কাঁচা রয়েছে কিনা। কিভাবে চেক করবেন একটু দেখে নিন। প্রথমে অবশ্যই একটা ছুরি বা চামচ নিয়ে নেবেন, সেটা হলেও হবে। তার ব্যাক সাইডটা দিয়ে এভাবে ঢুকিয়ে দেখবেন। যদি দেখেন এটা একদম ক্লিন থাকছে, মানে কোনোভাবে ব্যাটারটা লেগে যায়নি, কিন্তু এখানে দেখুন অল্প একটু ব্যাটার লেগে গেছে, তাই এটাকে আমি আরও 5 মিনিট মতো লো ফ্লেমে বেক করে নিচ্ছি। 5 মিনিট পরে এবারে এটাকে আমি বের করে এনে ঠান্ডা করে নিয়েছি প্রায় ঘন্টাখানেক। ঘন্টাখানেক ঠান্ডা করার পরে এবার হচ্ছে এটাকে আমি মোল্ড থেকে বের করব। তার জন্য সাইডটাতে অবশ্যই একটু ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে ছুরি দিয়ে ছাড়িয়ে নেবেন, নাহলে কেকটা ভেঙে যেতে পারে। তো এইভাবে কেকটা বের করে নিচ্ছি। আমি প্রথমে আপনাদের ব্যাক সাইডটা দেখাই কাগজটা তুলে যে কীরকম হয়েছে দেখতে। দেখুন কি দুর্দান্ত দেখতে হয়েছে কেকটা। কেকটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু ঠিক ততটাই সুন্দর হবে বন্ধুরা। তো তৈরি হয়ে গেল কেক, দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন।